প্লিজ কিছু মনে করবেন না, সমস্যাটা গভীর কিছু না, বলি আপনাকে। আপনার হাতে সময় আছে তো? জি, ধন্যবাদ। বসি আপনার পাশে, বেঞ্চটা তো অনেকটা জায়গায় ফাঁকা আছে। না না, অতটা সরতে হবে না, আমি গিয়ে এক পাশেই বসছি। তাহলে বলি বিপদটা। আজ আমার বিয়ে হবার কথা, সে জ্যোতির সাথে কথা হয়েছে, চলে আসার কথা আরও দু তিন ঘন্টা আগে। সে জ্যোতি আমার দীর্ঘদিনের প্রেমিকা, আমার ভালোবাসা। ওর বাসা থেকে জোর করছে বিয়ে দিয়ে দেবে, কিন্তু সে জ্যোতির সাথে আমার এত গভীর ভালোবাসা, অন্য কার কাছে গিয়ে সে জ্যোতি ভালো থাকবে? আর আমিও সে জ্যোতিকে ছাড়া বাঁচব না, সে নিশ্চিত। বিদেশে থাকে এক ভদ্রলোকের সাথে ওর বিয়ের কথা হচ্ছে। অনেক টাকা পয়সা, মালদার পার্টি যাকে বলতে পারেন আর কি। গুলশানে বাসা, আমেরিকাতেও নাকি বাড়ি কিনেছে। সেইখানে সে জ্যোতির বিয়ে ঠিক হয়েছে। কাল রাতে অনেক কেঁদেছে সে জ্যোতি। আমি অবশ্য বারবার বলছিলাম যে এত বড় ভুলটা করো না, যাও ওই ভদ্রলোককেই বিয়ে করো। আমার কথা শুনে সে জ্যোতি আরও কেঁদে উঠল। ওর কান্না থামানোর চেষ্টা করলাম না। তারপর দেখলাম সে জ্যোতি কান্না থামিয়ে নিজের থেকেই বলল, রমনা পার্কের গেটে যেখানে প্রতিদিন আমাদের দেখা হয় ঠিক সেখানে থাকবে। আমি ঠিক সকাল দশটার মধ্যে চলে আসব। সেখান থেকে সোজা মগবাজার কাজী অফিস। কিছু জমানো টাকা আছে আমার কাছে, আপাতত বেশ কিছুদিন চলবে। আর বিয়ের জন্য অনেকগুলো গহনাও বানানো হয়েছে, সেটাও আমার কাছেই আছে। স্বর্ণের এখন যে দাম, অনেকদিন আমরা খেয়ে পরে বেঁচে থাকতে পারবো। এর মধ্যে তুমিও নিশ্চয়ই চাকরি বাকরি কিছু একটা পাবে, আমিও হয়তো বা পেয়ে যাব। তিন মাস ছ মাস একসাথে থাকলে পরে বাসায় রাগ করবে, কিন্তু মেনে নেবে ঠিকই। অকাট্য চুক্তি।
আমি মানতে বাধ্য হলাম। টাকা পয়সা চিন্তা না থাকলে যে কোনো সিদ্ধান্ত চট করে নেওয়া যায়। সেজুতিকে পাল্টা যুক্তি দেবার আর কিছুই রইল না। বললাম, তথাস্তু। আমার দুই বন্ধু পবন আর সুমনকে বললাম, কালকে দশটায় থাকিস রমনা পার্কের উত্তর গেটে, আমার আর সেজুতির কাল বিয়ে। ওরা হইচই করে উঠল, ওর ছোড়া তোর বিয়ে, এটা কোনো কথা? বললাম, বিয়েটা আসলে এভাবেই হচ্ছে, পরে রিসেপশন করে নেব। সকাল নটার মধ্যে পবন আর সুমন আমার বাসায় এসে হাজির। আমি তখনও শাওয়ার নিইনি, শেভ করিনি। ওদেরকে বসিয়ে রেখেই শেভ করলাম, শাওয়ার নিলাম, সুন্দর দেখে একটা পাঞ্জাবি পরলাম, সেজুতির দেয়া, অনেক দামি। তারপর সেজুতিরই দেয়া পারফিউম মেন ব্ল্যাক, সেটা গায়ে মাখলাম অনেকখানি। পরিপাটি করে চুল আঁচড়ালাম, জুতোটা পালিশ করে সেজে গুজে বাসা থেকে বের হলাম আমরা তিনজন। রাস্তাতেই সিএনজি পেলাম, দরদাম করলাম না, সোজা উঠে পড়লাম। এসে নামলাম রমনা পার্কের উত্তর গেটে। ঘড়িতে তখন নটা বেজে পঞ্চাশ মিনিট। সেজুতি সময়ের ব্যাপারে খুবই পাংচুয়াল, দশটা মানে দশটা। আজ পর্যন্ত কখনো হয়নি যে সেজুতির এক মিনিটও দেরি হয়েছে। হরতাল হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, মিছিল হোক, অ্যাক্সিডেন্ট হোক, সেজুতি সব সময় ঠিক সময়ে হাজির হতো। কেমন করে করতো সেজুতি, কেমন করে সময় ম্যানেজ করতো, খুব আশ্চর্যের ব্যাপার না বলেন? আমি অলওয়েজ লেট লতিফ। দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা এমনও হয়েছে ভুলেই গেছি আসবার কথা, কিংবা আসার পথে কোনো বন্ধুর সাথে দেখা হয়েছে, আড্ডা দিতে দিতে দেরি করে ফেলেছি।
সে যদি অপেক্ষা করত, কখনো রাগ করত না, আমার দিকে মিষ্টি করে হাসত। একটা আলাভোলা ছেলে যখন সময় জ্ঞান থাকে না, তার প্রতি বাবা মা যেমন একটা প্রশ্রয়ের হাসি হাসে, সে যদি আমার দিকে তাকিয়ে ঠিক তেমন করে হাসত। ওর হাসির জবাবে একটা মিষ্টি হাসি দিতাম, ব্যাস ওখানেই শেষ। তারপর আমাদের অদ্ভুত অদ্ভুত সব গল্প, অদ্ভুত সব কল্পনা। খুব আশ্চর্যের বিষয় কি জানেন, সেজুতির সাথে আমার কোনোদিনও কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হয়নি, কোনোদিন ঝগড়া হয়নি, কথা কাটাকাটি হয়নি। সবার বেলায় যা হয় আমাদের বেলায় তার কিছুই হয়নি। সম্পর্ক যে এমন অদ্ভুত সুন্দর হতে পারে, এমন মায়াময়, শান্তিময়, এরকমটা গল্প কবিতাতেও নেই, কিন্তু আমার সেজুতির ছিল। এক এক দিন এক এক বিষয় নিয়ে আমরা হারিয়ে যেতাম। কখনো কখনো কল্পনার কোনো রাজ্যে দুজনে মিলে ঘুরে বেড়াতাম। অপার্থিব এক আনন্দের সন্ধান আমরা পেয়েছিলাম। দুজনে গল্পে, কবিতায়, হাসিতে, গানে। আবার কখনো এমনও হতো, সে যদি আর আমি হাত ধরাধরি করে বসে আছি, কেউ কোনো কথা বলছি না, হয়তো কোনো গান বাজছে কিংবা কবিতা, আমরা নিঃশব্দে গভীরে ডুবে আছি, কেউ কোনো কথা বলছি না। কথা বলার দরকারও ছিল না। আমাদের স্পর্শ, আমাদের অনুভব আমাদের হয়ে হাজার হাজার কথা বলত। যে কথা খুব গভীরে, খুব গহীনে জমা থাকত, যে কথার উৎস নিজের কাছেই অজানা ছিল, সেই শব্দ একের প্রতি অপরের কাছে পৌঁছে যেত। আস্থা, বিশ্বাস, আজীবন পাশে থাকার প্রতিশ্রুতি আমরা কখনো মুখে বলিনি, কিন্তু আমাদের স্পর্শ সারাক্ষণ এই গানই গাইত। এমন গভীর একটা সম্পর্ক যে হতে পারে, এমন করে যে একে অন্যের হৃদয়ের ভেতরে বাস করতে পারি, সে জ্যোতির সাথে প্রেম না করলে কখনোই জানতে পারতাম না।
কি আশ্চর্য সুন্দর আমাদের ভালোবাসা, অদ্ভুত। সেজুতির আর আমার এই ভালোবাসার জন্ম সম্ভবত এই পৃথিবীতে নয়। এই পৃথিবীতে হলে বহু আগেই ভেঙে যেত হয়তোবা, কিন্তু আমরা দুজন আশ্চর্য সুন্দরভাবে অদ্ভুত করে সবার চোখের আড়ালে আমাদের সম্পর্কটাকে বজায় রাখতে পেরেছিলাম। কি যে অদ্ভুত মিষ্টি করে হাসত সেজুতি। ওই একটা হাসি আমার সব ক্লান্তি কিংবা অভিমান কিংবা না পাওয়া সব ভুলিয়ে দিত। কোনো বাহুল্য নয়, খুব সাধারণভাবে সাজত। আসলে ওর সাজার দরকার হতো না, ও এত সুন্দর। ওর গায়ের রং, ওর হাসি, ওর চুল, ওর চোখ, ওর ছোট ছোট আঙুল, সবকিছু এত অদ্ভুত সুন্দর। না সাজলেই ওকে সবচাইতে বেশি সুন্দর লাগত। অদ্ভুত রূপবতী সেজুতি। ও হ্যাঁ, দুঃখিত, আমি আপনাকে বোধহয় বিরক্তই করে যাচ্ছি। সেজুতির গুণগান গাইছি, আমাদের ভালোবাসার গুণগান গাইছি। নিশ্চয়ই মনে আপনার প্রশ্ন জাগছে যে কেন এত গুণগান গাইছি, এত কথা বলছি, ঘটনাটা কি? এবারে মূল ঘটনাটায় আসি। দশটার আগেই রমনা পার্কের উত্তরের গেটে আমি এসে দাঁড়িয়েছি। আমি জানি ঠিক দশটা বাজলেই সেজুতি আসবে। ঠিক তাই হলো। দশটা বাজতেই সেজুতি এলো। না রিক্সা না, সিএনজিতে না, গাড়িতে না, ফোনে। সেজুতির ফোন এলো। ফোনটা তুললাম। কই তুমি সেজুতি, এখন এলে না যে, কোনো সমস্যা? ওপাশ থেকে কোনো শব্দ এলো না। আমি অস্থির হয়ে গেলাম। আবারও জিজ্ঞেস করলাম, সেজুতি কিছু হয়েছে? সেজুতি, এই সেজুতি, কি হলো? কোনো সমস্যা, কোনো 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 ঝামেলা হয়েছে? কেউ কিছু বলেছে? কেউ জেনে গেছে? আমি তখন কান্নার শব্দ পেলাম। সেজুতি কাঁদছে।
আমি বুঝে ফেললাম বাসায় ঝামেলা হয়েছে, সে জ্যোতিকে আটকে রেখেছে, সে জ্যোতিকে বের হতে দিচ্ছে না। তখনই ঠিক করলাম আমার বন্ধুদেরকে নিয়ে আমি এক্ষুনি সে জ্যোতির বাসায় যাব, ওকে বাসা থেকে বের করে নিয়ে এসে এখনই আমরা মগবাজার কাজী অফিসে যাব। কি ঠেকায় আমাকে দেখি। তখনই অস্পষ্ট সুরে সে জ্যোতি বলল, শোনো, আমাকে ক্ষমা করে দিও, আমি পারলাম না, আমি হেরে গেলাম, তোমাকেও হারিয়ে দিলাম। আমার বন্ধুরা আমার চেহারা দেখি বুঝে ফেলেছিল ব্যাপারটা কি। আমাকে জড়িয়ে ধরল। অন্য সময় হলে হয়তো ভেঙে পড়তাম, কিছুই হলো না। স্থানুর মতন আমি দাঁড়িয়ে রইলাম। বন্ধুরা আমাকে ওদের বাসায় নিয়ে যেতে চাইল, বলল চল আমাদের সাথে চল, আমাদের সঙ্গে থাক। আমি গেলাম না। অনেকক্ষণ রইল সাথে, তারপর জোর করেই ওদেরকে বিদায় দিলাম। গেট থেকে এক চুলো নড়লাম না। আমি জানি সে যদি আসবে, ও যদি কখনো কাউকে কথা দেয় তাহলে ও আসে। কথার বরখেলাপ সে জ্যোতির রক্তে নেই, ওটা সে জ্যোতি হতে পারে না। ঠায় তিন ঘন্টা দাঁড়িয়ে রইলাম। তখন বুঝতে পারলাম টেলিফোনে সে জ্যোতি যা বলেছে সেটাই। আমি জানি ফোনটা করার আগ মুহূর্ত পর্যন্ত ওটা সে জ্যোতি ছিল, যতক্ষণ কাঁদছিল ওটা সে জ্যোতিই ছিল। কিন্তু যখন বলল আমি হেরে গেছি, তখনই জানলাম, তখনই বুঝলাম সে জ্যোতি নয় ওটা, সে জ্যোতি হতে পারে না ওটা, ওটা অন্য কেউ। শরীরটা হয়তো সে জ্যোতির, কণ্ঠটা সে জ্যোতির, কিন্তু যেই সে জ্যোতিকে আমি চিনি এটা সেই সে জ্যোতি নয়।
সেই জ্যোতি আর নেই।